হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে অনেক হাই একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আপনারা হয়তো এতক্ষণে বুঝে গিয়েছেন যে আমি কোন প্রোডাক্টটা নিয়ে কথা বলতে চাচ্ছি। আমি Neutrogena UVA/UVB sunblock লোশনটা নিয়ে কথা বলতে চাচ্ছি। আবার অনেকে এখন বলবে যে এটা এমন হাই প্রোডাক্ট কিসে, এটা থেকে তো অনেক ভালো ভালো হাই প্রোডাক্ট আছে, কিন্তু আমি ওটা বুঝাচ্ছি না। এটা হচ্ছে অনেক ভালো মানের একটি সানস্ক্রিন। আজকে আমি এই সানস্ক্রিনটা রিভিউ শেয়ার করব, এটা আমি লাগিয়ে কি কি উপকার পেয়েছি। তার আগে একটা কথা বলি যে অনেকেই বলে যে সানস্ক্রিন কেন লাগাবো। এখন বলবো সানস্ক্রিন কেন লাগাবো। সানস্ক্রিন না লাগালে আমাদের ত্বকটা অনেক বেশি রোদে পুড়ে যায় এবং এর থেকে মেস্তা পড়ে যাবে। খুবই অল্প বয়সে মুখে মেস্তা পড়ে যাবে, যেটা দেখতে একদম ভালো লাগবে না। তারপর বলি, সানস্ক্রিন না লাগালে ত্বক একদম নিষ্প্রাণ হয়ে যাবে, রোদে পুড়ে ত্বকে কালচে ভাব হয়ে যাবে এবং ত্বকে বিভিন্ন সমস্যা দেখা দিবে। তাই আমাদের প্রত্যেকের উচিত প্রতিদিন সানস্ক্রিন ব্যবহার করা। আর কথা না বাড়িয়ে চলেন আমরা সরাসরি এই সানস্ক্রিনটার রিভিউ দেখে আসি। আমি নিউট্রোজেনার অনেকগুলো সানস্ক্রিন ব্যবহার করেছি, কিন্তু সবচেয়ে বেস্ট হচ্ছে এই সানস্ক্রিনটা। এই সানস্ক্রিনটা ব্যবহার করে আমি কি কি উপকার পেয়েছি। প্রথমে বলে রাখি যে আমার স্কিন হচ্ছে অয়েলি স্কিন। অয়েলি স্কিনের মধ্যে সানস্ক্রিন দিলে আরও বেশি অয়েলি হয়ে যায়। এই সানস্ক্রিনটা দেওয়ার পর আমাকে এক্সট্রা কোনো পাউডার ইউজ করতে হয়নি। এই সানস্ক্রিনটা দিয়ে আমি সরাসরি বাইরে যেতে পারছি এবং এই সানস্ক্রিনটা দেওয়ার পর অনেক বেশি ব্রাইট দেখায় না, স্কিনটা একদম ন্যাচারাল একটা লুক দেয়। বেশিরভাগ সময় দেখা যায় সানস্ক্রিন ব্যবহার করার পরে স্কিন অনেক বেশি সাদা দেখা যায়, কিন্তু এই সানস্ক্রিনটা একদমই না, ত্বকের সাথে খুব সহজে মিশে যায়। আর এটার টেক্সচার কিন্তু অনেক বেশি না, এটার টেক্সচার একদম হালকা ফিনিশিং একটা টেক্সচার, খুব অল্পতে এটা ত্বকের সাথে মিশে যায়। আর এই সানস্ক্রিনটা ব্যবহার করার পরে আমার কখনো মনেই হয়নি যে আমি ত্বকের মধ্যে কোনো সানস্ক্রিন ইউজ করেছি। আমি এর আগে অনেক সানস্ক্রিন ইউজ করেছি, কিন্তু ইউজ করার পরে দেখতাম যে ত্বক এরকম তেলাক্ত ভাব হয়ে আছে এবং ত্বকের মধ্যে কীরকম সাদা হয়ে আছে, যেটা দেখতে একদমই ভালো লাগতো না। এই সানস্ক্রিনটা পুরোই আলাদা, আর এটা অল টাইপ স্কিনের জন্য। Neutrogena UVA/UVB sunblock লোশনটা হচ্ছে যে 125 ml এর, আর এখানে পর্যাপ্ত পরিমাণে ক্রিম থাকে। এই ক্রিমটা আপনারা নিশ্চিন্তে 3 থেকে 4 মাস ব্যবহার করতে পারেন। আর এটা প্রাইস অনেক রিজনেবল। এটা আমি নিয়েছি 1050 টাকা দিয়ে। আপনারা খুবই কম প্রাইজের মধ্যে ভালো মানের একটি সানস্ক্রিন যদি নিতে চান তাহলে চোখ বন্ধ করে এই নিউট্রোজেনা সানব্লকটা অবশ্যই নিয়ে নেবেন। এই সানব্লকটা হচ্ছে যে ফর্মুলাটা একদমই অয়েলি না, এটা অয়েলি ড্রাই কম্বিনেশন স্কিন সবাই এটা ইউজ করতে পারেন। এই সানস্ক্রিনটা স্কিনে পোর ক্লগ করে না, এটা হচ্ছে একদমই ওয়াটারপ্রুফ একটি সানস্ক্রিন। এটা হচ্ছে যে মুখে দেওয়ার পর যদি কোনো কারণে আমাদের মুখ ঘামিয়ে যায় তাহলে এই সানস্ক্রিনটা নষ্ট হবে না। এটা অবশ্যই 2 ঘন্টা পর পর যে কোনো সানস্ক্রিন রিঅ্যাপ্লাই করতে পারেন। এই সানস্ক্রিনটা লাগিয়ে আপনারা সুইমিংয়েও যেতে পারেন। সুইমিংয়ে যাওয়ার পরও এটার কিচ্ছু হবে না। আর এটা লাগিয়ে অবশ্যই ডাবল ক্লিনিং করতে হবে, না হলে হচ্ছে এই সানস্ক্রিনটা মুখ থেকে যাবে না, যেহেতু এটা ওয়াটারপ্রুফ একটি সানস্ক্রিন। এক কথায় বলতে গেলে যারা ভালো মানের একটি সানস্ক্রিন চাচ্ছেন কম প্রাইসের মধ্যে, তারা এই সানস্ক্রিনটা ব্যবহার করতে পারেন। আর আমি এই সানস্ক্রিনটা ব্যবহার করে অনেক বেশি উপকার পেয়েছি। এর আগে আমি অনেকগুলো সানস্ক্রিন লাগিয়েছি, কিন্তু আমার মতে এই সানস্ক্রিনটা একদমই বেস্ট, মানে লো প্রাইসের মধ্যে। আর যাদের sensitive skin, acne prone skin, তারাও এই সানস্ক্রিনটা ব্যবহার করতে পারেন। যে কোনো প্রোডাক্ট কেনার আগে এটা অরিজিনাল কিনা অবশ্যই দেখে কিনবেন। এটা যে কোনো সুপার শপে বা যে কোনো কসমেটিক দোকানে পেয়ে যাবেন। আমার ভিডিও আজকের মতন এখানে শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নেক্সট কেমন ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।